ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই রে কত সুন্দরী মদিনা, কেমনে যাব জানি না। হাইরে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হাইরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ভাইজান বল না কত দূর মদিনা, যাইতে এই মন দেওয়ানা। হাইরে বল না কত দূর মদিনা, যাইতে এই মন দেওয়ানা। হাইরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো নাও গো সোনার মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কাহুরি বানাইলা সফিউল্লাহ, তুমি কাহুরি বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। মহব্বতে আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগের দয়াল, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। এলাহদ পিহিয়ার মাঝে, এলাহদ পিহিয়ার মাঝে কিসের কর খেলা, পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। প্রাণ বহরিয়া ডাকি রে বান্দা, প্রাণে বড়িয়া ডাক, আইরে প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকিলে রে বান্দা, গহনা করব মহা আল্লাহ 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 আল্লাহ। রে মেরালা কহরে গো নবী মেহরা যেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ, মমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাকে কোনো না কোনো আলেমের শরণাপন্ন হতে হবে।
কোনো না কোনো আলেমের শরণাপন্ন হতে।
ঠিক তেমনি আপনি যদি পরকালের বাজার করতে চান, কোন কালের?
ঠিক তেমনি আপনি যদি পরকালের বাজার করতে চান, কোন কালের জীবন মরণের মধ্যে পার্থক্য কি বুঝেন?
জীবন মরণের মধ্যে পার্থক্য কি বুঝেন? কি বুঝেন বলতে পারবেন?
কি বুঝেন বলতে পারবেন?
পারবেন না।
পারবেন না।
যদি বোঝেন, কনফিডেন্সলি কথা বলতে পারেন তাহলে বলবেন, না হলে একদম সাইলেন্ট, চুপ থাকবেন।
যদি বোঝেন, কনফিডেন্সলি কথা বলতে পারেন তাহলে বলবেন, না হলে একদম সাইলেন্ট, চুপ থাকবেন।
যা বলার আমি বলবো, শুধু আপনারা মন দিয়ে শুনবেন।
যা বলার আমি বলবো, শুধু আপনারা মন দিয়ে শুনবেন।
রাজি আছেন?
রাজি আছেন?
কারণ হচ্ছে এটা কিন্তু একটা ক্লাস।
কারণ হচ্ছে এটা কিন্তু একটা ক্লাস।
এখন যেটা হচ্ছে এটা সেটা কি?
এখন যেটা হচ্ছে সেটা কি?
এটা একটা ক্লাস। আমি আপনাদের স্যার,
এটা একটা ক্লাস। আমি আপনাদের স্যার,
কিও না বলছি, আমি আপনাদের টিচার, আমি আপনাদেরকে টিচিং দিচ্ছি।
কিও বলছি, আমি আপনাদের টিচার, আমি আপনাদেরকে টিচিং দিচ্ছি।
আপনাদের কারো বয়স 70, কারো বয়স 80, কারো বয়স 50, এরকম না?
আপনাদের কারো বয়স 70, কারো বয়স 80, কারো বয়স 50, এরকম না?
আবার কেউ আছে আমার ছোট ছোট স্টুডেন্টদের বয়স।
আবার কেউ আছে আমার ছোট ছোট স্টুডেন্টদের বয়স।
যেই যেখানে আছেন না কেন, যেখানে থাকেন না কেন, আপনারা সবাই আজকে আমার স্টুডেন্ট, ছাত্র।
যেই যেখানে আছেন না কেন, যেখানে থাকেন না কেন, আপনারা সবাই আজকে আমার স্টুডেন্ট, ছাত্র।
আমি টিচিং দিব, আপনারা টিচিং নেবেন।
আমি টিচিং দিব, আপনারা টিচিং নেবেন।
কেন টিচিং নেবেন?
কেন টিচিং নেবেন?
আমি যেটা বলতে চেয়েছিলাম, এই আমার দিকে তাকান,
আমি যেটা বলতে চেয়েছিলাম, এই আমার দিকে তাকান,
ওয়াজ তো একটু করতেই হবে, নাইলে ভুল ওয়াজে ঢুকতে পারবো না।
ওয়াজ তো একটু করতেই হবে, নাইলে ভুল ওয়াজে ঢুকতে পারবো না।
ওরা ভেরি উইক, স্ট্রং নয়।
ওরা ভেরি উইক, স্ট্রং নয়।
শোনেন, জীবন এবং মৃত্যুর মধ্যে পার্থক্যটা একটু বলি, তারপরে আমার এই ওয়াজটা মনে রাখবেন।
শোনেন, জীবন এবং মৃত্যুর মধ্যে পার্থক্যটা একটু বলি, তারপরে আমার এই ওয়াজটা মনে রাখবেন।
এই যে টিচিং এর মধ্যে থাকবো আমি।
এই যে টিচিং এর মধ্যে থাকবো আমি।
এই যে দেহটা দেখতে পান আপনারা, আমার একজন আরেকজন ফেস টু ফেস আরেকজনকে দেখতে পাই, পাই না?
এই যে দেহটা দেখতে পান আপনারা, আমার একজন আরেকজন ফেস টু ফেস আরেকজনকে দেখতে পাই, পাই না?
এই দেহের নাম কি?
এই দেহের নাম কি?
মানুষ।
মানুষ।
কি কথা বলেন, মুখস্থ করতে হবে তো।
কি কথা বলেন, মুখস্থ করতে হবে তো।
আপনাকে বোট খাওয়ার জন্য, বাদাম খাওয়ার জন্য, চা কফি খাওয়ার জন্য, বিয়ে বাড়িতে কুরমা পোলাও খাওয়ার জন্য, চা দোকানে সৌমনিতে বসে মানুষের বদনাম, মানুষের গীবত, মানুষকে নিয়ে ফিতনা, শপিং মলে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফ্রেন্ডের সাথে মজার আলাপ করার জন্য আল্লাহ জবান দেয়নি।
আপনাকে বাদাম খাওয়ার জন্য, চা কফি খাওয়ার জন্য, বিয়ে বাড়িতে কুরমা পোলাও খাওয়ার জন্য, চা দোকানে সৌমনিতে বসে মানুষের বদনাম, মানুষের গীবত, মানুষকে নিয়ে ফিতনা, শপিং মলে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফ্রেন্ডের সাথে মজার আলাপ করার জন্য আল্লাহ জবান দেয়নি।
হ্যাঁ বলো হুজুর, এগুলো কি দিয়ে করব?
হ্যাঁ বলো হুজুর, এগুলো কি দিয়ে করবো?
জবান দিয়ে করব।
জবান দিয়ে করবো।
তবে ফার্স্ট টাইম যেটা করা দরকার সেটা আগে করতে হবে।
তবে ফার্স্ট টাইম যেটা করা দরকার সেটা আগে করতে হবে।
আল্লাহ আপনাকে আমাকে জবান দিয়েছে।
আল্লাহ আপনাকে আমাকে জবান দিয়েছে।
আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম।
আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম।
আল্লাহ বলেছেন remember me then I will remember you.
আল্লাহ বলেছেন remember me then I will remember you.
তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব।
তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব।
কথা বুঝেন নাই?
কথা বুঝেন নাই?
আপনি যদি আর হাদিস শরীফের মধ্যে এসেছে, তিরমিজি শরীফের মধ্যে এসেছে হাদিসখানা, হাদিসের রাবি হলেন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আপনি যদি হাদিস শরীফের মধ্যে এসেছে, তিরমিজি শরীফের মধ্যে এসেছে হাদিস, হাদিসের রাবি হলেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হাদিস শরীফটা অনেক লম্বা, তবে এখান থেকে একটা পয়েন্ট আমি আপনাদেরকে তুলে ধরতে চাই আপনাদের সামনে।
হাদিস শরীফটা অনেক লম্বা, তবে এখান থেকে একটা পয়েন্ট আমি আপনাদেরকে তুলে ধরতে চাই আপনাদের সামনে।
পরে নেক্সট টাইম আমি আবার পুরোটা বিস্তারিত বলবো।
পরে নেক্সট টাইম আমি আবার পুরোটা বিস্তারিত বলবো।
আল্লাহ রাসূল বলেছেন, কোন মানুষ যখন কোন জলসায় বসে আল্লাহর জিকির করে, তার চাইতে উত্তম জলসায় বসে আল্লাহ তার বান্দার জিকির করে।
আল্লাহ রাসূল বলেছেন, কোন মানুষ যখন কোন জলসায় বসে আল্লাহর জিকির করে, তার চাইতে উত্তম জলসায় বসে আল্লাহ তার বান্দার জিকির করে।
তার মানে আমরা এখানে একটা জলসায় জিকির করতেছি।
তার মানে আমরা এখানে একটা জলসায় জিকির করতেছি।
কোথায় জলসায় জিকির করতেছি?
কোথায় জলসায় জিকির করতেছি।
জলসায় জিকির মানে, জিকির হলো আরবি শব্দ, বাংলাতে বলা হয় স্মরণ, ইংলিশ এটাকে বলা হয় রিমেম্বার।
জলসায় জিকির মানে জিকির হলো আরবি শব্দ, বাংলাতে বলা হয় স্মরণ, ইংলিশে এটাকে বলা হয় রিমেম্বার।
আমরা এই যে জলসায় আমরা যে বসেছি, এই জলসার চাইতে আল্লাহর জলসা কি অনেক দামি না?
আমরা এই যে জলসায় আমরা যে বসেছি, এই জলসার চাইতে আল্লাহর জলসা কি অনেক